তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে অনেকদিন পর আবার আলু পোস্ত করছি। আলু পোস্ত হবে, ডাল হবে, ঢ্যাঁড়স চচ্চড়ি হবে। তা চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি ডাল চাপিয়ে দিয়েছি, মুগ ডাল হচ্ছে কুমড়ো দিয়ে আর গাঠি কচু দিয়ে। আর এখানে দেখো আলু ভাজা হয়ে এসছে। এখানে পোস্ততে হলুদ আর নুনটা আলুর মধ্যেই দিয়ে দিয়েছি, তাই এখানে লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ দেওয়া আছে। এটা ঢেলে দিলাম, দিয়ে শুধু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই আলু পোস্তটা কিন্তু খেতে খুব ভালো হয়। একটু হলুদ না দিলে আলুগুলো কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়, সেই জন্য একটু হলুদও দিই। আলু পোস্তটা নেমে গেলে তারপরে করবো ঢেঁড়স চচ্চড়ি, আর ডালটা সোমবার দেবো। তো আলুগুলো ভালো করে সাতলে নিতে হবে, নিয়ে অল্প একটু জল দিয়ে দিতে হবে। আলু তো ভাজাতেই সিদ্ধ প্রায় হয়ে এসছে, দেখো হাতে করে ভেঙেও যাচ্ছে। একটু ভাজা ভাজা মতো আলু পোস্তটা হবে। আলু পোস্ত ভাত দিয়ে শুকনো শুকনো করে খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভালো করে আমার কষানো হয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য একটু ঢাকাও দিয়ে দেবো আমি। 5 থেকে 6 মিনিট একটু হয়ে গেলেই হয়ে যাবে। আর দেখি ডালটা হলো নাকি। ঠিক আছে, আমি পাত্রে ঢেলে নিয়েছি। আর ডালের জন্য দেখো এদিকে একটা লঙ্কা ফালি করে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এখানে দেখো ডালও আমার হয়ে গেছে, ঢেলে নেবো। আর এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আবার আমি কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইতে হবে কচি কচি ঢ্যাঁড়সের চচ্চড়ি। আর এখানে কিছুটা ভাজার জন্য নিয়েছি, ছেলে খাবে। আর এখানে সর্ষে, হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো আর চিনি নিয়ে নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলো দেখো খুবই কচি, আর খেতেও খুব ভালো লাগে। কচি ঢ্যাঁড়স ছাড়া ঢ্যাঁড়স চচ্চড়ি মানেই হয় না। তা চলো বন্ধুরা, ডালটা ঢেলে নিই। আর সকালবেলা উঠে পড়তে নিয়ে গেছিলাম, আর তারপরে আর রান্নাবান্না করা হয়নি, ওই জন্য ভাবলাম এসে একবারে রান্নাবান্না চাপাবো। এলো, ছেলেকে খেতে টেতে দিয়ে তারপরে ধীরে সুস্থে রান্না করতে এলাম। মেয়েও খেতে বসে পড়েছে। তা চলো ডালটা, এই কাঁচা লঙ্কাটা যে দেওয়া রইলো, এতে একটা সুন্দর স্মেল আসে। আর এই ধনে পাতা তো এখন শীতকাল, খালি ধনে পাতা দাও আর জঞ্জাল বানিয়ে দাও। আর ধনে পাতার সময় সিজন।
চলো ঢ্যাঁড়সগুলো ভাজা করে নিই, কারণ শীতের সবজি একে একে সব ঢুকে যাচ্ছে। শীত পড়ার নামে দেখা নেই, কিন্তু শীতের সবজি ঢুকে গেছে। ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। আর এখানে ঢ্যাঁড়স কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি, পুরো কচি একদম। আর কচি ঢ্যাঁড়সে ঢ্যাঁড়স চচ্চড়ি খেতে যা লাগে না। এখানে মশলাটা ভালো করে গুলে নিতে হবে, যাতে না একটু এ থাকে, দানা দানা থাকে। এর মধ্যে কী কী দিয়েছি এই তোমাদেরকে বললামই, আর একবার বলে দিই। নুন, হলুদ, আর দিয়েছি সামান্য একটু চিনি আর একটু লঙ্কার গুঁড়ো। আর ঢ্যাঁড়স অনুযায়ী নুন দিতে হবে, না নুনটা বেশি হয়ে যাবে। মেয়ের পড়া নেই, ছেলেরই শুধু পড়া আছে। ছেলের পড়া করিয়ে এনে ঢুকে যাব। আর আজকে রুটি করার আছে পাট। আটাটা ভাবছি একটু পরেই মেখে রেখে দেবো, তাহলে কি হয় সুবিধাটা হয়। নাহলে এসে না আর ভালো লাগে না বন্ধুরা, বাইরে থেকে এসে আর একদম কোনো কাজেই মন লাগে না। তোমার মনে হয় একটু রেস্ট নিলে ভালো হয়, যেহেতু পাগুলো যন্ত্রণা করতে লাগে। আর কোথায় কোথায় অনেক দূরে দূরে যাই তো, তোমাদেরকে মাঝে মধ্যে শেয়ারও করি যে কোথায় যাচ্ছি, হেঁটে হেঁটে যাই রাস্তা দিয়ে। আর আজকে মেয়ের যেহেতু পরীক্ষা সামনে এসে গেছে, 21 তারিখে পরীক্ষা, ওই জন্য ওর ছুটি দিয়েছে আজকে। তো ঢ্যাঁড়সগুলোকে অনেক বকবক হলো, আর ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ভেজে নিই, তারপরে মশলাগুলো দেবো। ঢ্যাঁড়স চচ্চড়িতে বড়ি দিয়েও খুব ভালো লাগে, সেই বড়িটা দিতেই তো আমি ভুলে গেছিলাম, তাই না ভাবলাম ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, ওর সঙ্গেই বড়িটা আমি দিয়ে দিয়েছি। এইভাবে বড়িগুলো দিয়ে দিয়েছি, তাহলে কী হবে, এর সাথেই ভাজা ভাজাটা হয়ে যাবে বড়িটাও, সেই জন্য আমি দিয়ে দিলাম। এরপরে মনে পড়লে আর দেওয়া যেত না, যেহেতু আগে মনে পড়লো, তাহলে এর সাথেই একবারে ভাজা ভাজা করে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই। ঢ্যাঁড়সের সাথে বড়ি দিলে দুর্দান্ত লাগে, আমার একদম মনেই ছিল না, আর মনে যখন পড়ে গেছে তা দিয়েই দিই। আর মেয়ে খেয়েই আবার ব্যালকনিতে খেলতে চলে গেছে রোদটার মধ্যে। ও খেলা আর খেলা, পড়াশোনা একদম করে না, সামনে যে পরীক্ষা একদম পড়ে না, যখনই ফাঁক পাবে খালি খেলতে চলে যাবে। দেখো বড়িগুলো চাপা দিয়ে দিয়েছি, এর মধ্যে থেকে থেকে কী হবে বলুন তো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে যাবে। আর দেখো কিছু কিছু বড়ি দেখো ভাজা ভাজা হয়ে গেছে ঢ্যাঁড়সের সাথে।
বড়ি ঢ্যাঁড়স দুজনাই ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম মশলা। মশলাটা চলে গেল। এবার আমি ভালো করে কষিয়ে নেব ঢ্যাঁড়স আর সর্ষে আর বড়ি একসাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপর ঢ্যাঁড়সের দিয়ে দেখো সর্ষেটা বেশি হয়ে গেছে। বড়ি দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি আমার হয়ে গেছে। চলো দেখাই কীরকম কালারটা এলো। দেখো ঢ্যাঁড়স দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর এসে আর কিছু দেখানো হয়নি, ছেলেকে পড়িয়ে টড়িয়ে নিয়ে এসেছি, তার আগেই পরোটা করেছিলাম, আর পরোটাটা দেখানো হয়নি বন্ধুরা। আজকের মতো রাখছি, বাই।